কি রে, তোরা আমার নিয়ে এরকম হাসাহাসি করতেছিস কেন?
আর কি নিয়া, তোর নাগরদের নিয়া।
যা, আমার এগুলো নাই, আমার এগুলো কবি।
তো মঞ্জু ভাইয়ের কি খবর?
মঞ্জুরে তো সেদিন আমি ঠাডায় দুটো চট দিছি জানো।
আর বাবলু ভাই?
বাবলু ওই ব্যাটার তো জুতা দিয়ে পেটানো উচিত। হের বয়সে ধরো 5 বছর বাড়তো তাহলে আমার বাপের সমান হয়ে যেত।
এমনি কইস না, 2 দিন পর তো তোর লেগা বুইড়া বেটাও জুটবে না।
শোন, তোরা যে আমার নিয়ে এত কথা কইতেছিস না, তোরা দেখবি একদিন সত্যি সত্যি আমার স্বপ্নের রাজকুমার আসবে।
এই যে জমিদারের নাতনি, এখন আসেন রান্নাঘর একটু সাহায্য করেন। আমি একা মানুষ, এতগুলো মানুষে হাড়ি ঠেলতে পারবো না। শহর থেকে মেহমান আইতেছে, তোর আব্বার বন্ধু তার পোলা আইতেছে, কয়েকদিন থাকবো।
এখনো রান্না শুরু করো নাই, ওরা তো আইসা পড়লো বুঝলা। আরে বন্ধু, তুই গ্রামে আসলি। বাবা চলো ভিতরে গিয়ে হাত মুখ ধুয়ে দিবা, তারপরে খাওয়া দাওয়া করবো।
তাড়াহুড়ার কি আছে, এত গরমের মধ্যে আসছে, এতক্ষণ না খেয়ে থাকবো? শরবত নেন।
No thanks.
আব্বা আপনি নেন, আপনি তো আমার আব্বার সব থেকে কাছের বন্ধু, আমি তো চাইলে আপনার আব্বা ডাকতেই পারি না।
অবশ্যই।
আরে কি চাচারে দে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা তো শহরে মাছ মাংস সবসময় খাই, যেটা পাই না সেটা হচ্ছে ফ্রেশ সবজি।
যতদিন আসো আরাম করে মজা করে আমার বাগানের সবজি খাও।
আব্বা খাবার কেমন হয়েছে?
ভালো হয়েছে তো, মজা হয়েছে।
আব্বা আব্বা খাবার কেমন হয়েছে?
অসাধারণ।
সব আমি নিজের হাতে রান্না করছি। আমি যে কি ভালো রান্না করতে পারি বিশ্বাস করেন। ডালটাও তো ভালো রাঁধতে পারি না, কিন্তু অসুবিধা নেই, আমি শিখে যাবো। আর
মাশাআল্লাহ, মেয়ে তো খুবই গুণবতী।
মাশাআল্লাহ,
তুই অনেক সৌভাগ্যবান, এরকম একটা লক্ষ্মী মেয়ে তোর আছে।
বন্ধু, আমি নিজেও জানতাম না রে যে আমার মেয়ে এত গুণবতী। তোরা আসার পরেই আমি টের পাইলাম যে আমার মেয়ে এত গুণবতী। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, সে আমার ঘরে এইরকম একটা গুণবতী মেয়ে দিছে। ও
কি সাবান দিয়ে হাত ধুইতেছেন আপনি? এটা রাখেন, এটা রাখেন। আপনি এইটা দিয়ে হাত ধুবেন, কারণ এটা একটা স্পেশাল সাবান।
কি স্পেশালিটি এটার?
ও মা, আপনি জানেন না, আগেরকার দিনে যখন বিয়ে হইতো জামাইরা আসলে জামাইদেরকে এই সাবান দিয়ে হাত ধুয়ে দিত। বিদেশে থাকে অনেকদিন পর বিদেশ থেকে যখন জামাই নতুন বাড়িতে আসে তখন ওইসব জামাইদেরকেও এই সাবান দিয়ে হাত ধুতে দিত।
আপনার এই সাবানটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ইউজ করতে পারে নাকি শুধু জামাইরাই ব্যবহার?
কি আপনি জামাই নিয়ে পড়ে আছেন? আমি তো আপনার কত স্পেশাল এটা বোঝানোর চেষ্টা করছি, আপনি আবার তুমি কয়ে কইতে পারেন না? আমার তো কিন্তু বয়সে ছোট।
ক্ষেতের মধ্যে পোকা হয়, কখনো কখনো চিটা ধরে যায়, এই সব নানান ঝামেলায় থাকি।
যদি আপনি পারমিশন দেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টেকনিক শিখিয়ে দিতে পারি।
বাবা, তুমি শহরে থাকো, তুমি কৃষিকাজের কি বুঝবা।
আরে ও তো পড়াশোনা করেছে এগ্রিকালচারে।
সবকিছু কত সুন্দর তাই না?
সরি,
যে আমার বিয়ে করবো ওরা সব তার হইব।
C C C C C, কি দেখলাম?
সরি, একটা কমন সেন্স আছে না? নক করে ঢুকবেন তো একটা মানুষের রুমে নাকি?
আচ্ছা আপনি শুধু এরকম সরি সরি কোন কেন? আসলে সরি তো আমার কোয়া উচিত ছিল, কিন্তু মুরব্বীরা একটা কথা বলছে, যেটা হয় ভালোর জন্য হয়।
সরি, পুরো বিষয়টা আনকমফোর্টেবল করার মতো।
হ্যাঁ, আনকমফোর্টেবল এর কি আছে? আমি আপনার যে অবস্থায় দেখছি, এটা যদি বাইরে জানাজানি হয় তাহলে সমস্যা নেই, আমি আপনার বিয়ে করবো। আচ্ছা আপনি কি কথা একটু কম বলেন?
না,
আমার সাথে কম বলেন কেন?
ইন্টারেস্ট পাই না তাই।
ধরেন
কি ব্যাপার, নাস্তা রুমে দিচ্ছেন, বাইরে বসলাম সবার সাথে?
বাইরে কেউ নাই, তাদের দেশে ঘুরতে গেছে।
কোথায় গেছে?
আর যাওয়ার আগে আমার হয়ে গেছে আমি যাতে আপনার যত্ন নিই। আচ্ছা আপনার কি লাগবে, আমি কি করতে পারি আপনার জন্য?
স্পেস দিতে পারবেন?
কি?
একা থাকতে চাই, স্পেস দরকার, দিতে পারবেন?
একা থাকতে চাই, মাথার মধ্যে গোবর ছাড়া আর কিছু নাই। আমি প্রাইভেট টিচার লাগবো।
দুইটা তো প্রাইভেট করতেছ।
আব্বা, বেশি শিক্ষা লেগে প্রাইভেট টিচার লাগবো।
মানুষ বাংলা ইংরেজি অঙ্কের লেগে প্রাইভেট টিউটর খুঁজে, কৃষির লেগে যে প্রাইভেট টিউটর খুঁজে এটা তো তোর কাছে প্রথম শুনলাম। আমি তোর স্কুলের স্যারগুলোকে কথা কম।
তার তো বাড়িতেই আছে।
কার কথা কইতেছিস?
তোমার বন্ধুর পোলা শাওন ভাই। তুমি তো জানো আব্বা, শাওন ভাই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে।
আমি ওর সাথে কথা বলবো।
কথা বলা বলে কিছু নাই, আমি তার কাছেই পড়বো, এটাই আমার শেষ কথা।